আমি মুফতি আমির হামজা কুষ্টিয়া সদর তিন আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী। আমরা এতিমদের বিষয়ে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যদি আমরা মনোনীত হই এদেশের জনগণের মাধ্যমে আল্লাহর রহমতে, আশা করছি এতিমদের যে সমস্ত হকগুলো আছে আমরা আল্লাহ এবং রসুল কর্তৃক যেগুলো পেয়েছি একশো ভাগ আদায় করার চেষ্টা করব। কারণ কোরআনে কারিমে আমরা দেখলাম সবচাইতে বেশি এতিমদের সম্পর্কে আলোচনা আছে সূরা নিসা এবং সূরা মাউনের ভেতরে, সূরা হাক্কাতের ভেতরে। তা আমরা এই সমস্ত কথাগুলোর সামারাইজ করে এটাই পেয়েছি যে কিয়ামতে পার পেতে হলে দুনিয়ায় যারা এতিম আছে তাদের হকগুলো আদায় করা, যারা দায়িত্বে আছে তাদের অবশ্যই করণীয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয় যারা এতিমের মাল সম্পদ আত্মসাৎ করে খায় এবং খাবে তারা জাহান্নামের আগুন খায়। আমরা দেখি বহু এতিম বাবা মারা যাওয়ার পরে তার যারা অভিভাবক আছে, বিশেষ করে চাচা, দাদা, জামাই, এ সমস্ত মানুষগুলো এতিমের সম্পদ আর সঠিকভাবে দিতে চায় না। ওনারা জানেন এতিমের সম্পদ খাওয়া অবৈধভাবে জাহান্নামের আগুন খাওয়ার সমান। সেই হিসাবে এই কাজগুলো যারা করেন আগামী থেকে আপনারা আর করবেন, আপনারা সতর্ক থাকবেন। এতিমের মাল সম্পদ তাদের সর্বোচ্চ বালেগ হওয়া পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, যতটুকু আপনার না হলেই না। তার মালগুলো যেন সংরক্ষণ থাকে, পরবর্তীতে সে বালেগ হয়ে গেলে তাকে আপনি সেগুলো বুঝিয়ে দেবেন। ইসলাম ক্ষমতায় আসলে রাষ্ট্রীয়ভাবে এতিমদের লালন পালনের ব্যবস্থা করা হবে। আমরা জামাত ইসলামের মাধ্যমে ইনশাল্লাহ সেগুলো করব। আজকে এতিমরা যে অসহায় এবং দুরবস্থায় আছে এগুলো থাকবে না ইসলাম আসলে ইনশাল্লাহ। সবাইকে আমরা এতিমের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। বিশ্বনবী নিজেও এতিম ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, আমি এতিমদের সর্দার, যারা এতিমের মাথায় হাত বোলায় তারা আমি নবীর মাথায় হাত বুলিয়ে দেয়। সুতরাং এতিমের অনেক সম্মান, মর্যাদা এবং তাদের কদর আছে। আমরা চেষ্টা করব আল্লাহ রসুলের নির্দেশ মেনে তাদের হকগুলো আদায় করা। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এ পথে আসা। আমরা দোয়া করছি সবার জন্য যেন হক আদায় করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।